দুটো একসঙ্গে এরম চালালে আমার মতো হাল হবে। হ্যালো
হ্যালো বাবু, কি করছো? কোথায় আছো? তোমাকে ফোনে পাচ্ছি না কেন?
না বলো, এখন আমি ফ্লাইটে আছি, এই জন্যে তুমি ফোনে পাচ্ছ না।
তো তাই বাবু, তো কোথায় যাচ্ছো?
ওই ব্যবসার কাজে একটু দুবাই যাচ্ছি।
তুমি একা যাচ্ছ বাবু?
না, আমার সাথে 4টে বডিগার্ড আছে।
কেন বাবু, বডিগার্ড নিয়ে যাচ্ছ কেন?
নিয়ে যাব না, ওখানে তো আজ কয়েক হাজার কোটি টাকার লেনদেন আছে।
ও তাই, আজ কি খেয়েছো বাবু?
এই আমি তো সকালে পান্তার পেঁয়াজ খেয়েছি, ওটা তো বলা যাবে না।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
জানো সোনা, আজ আমি সকালে বাঘের দুধ আর ডিম টোস্ট খেয়েছি।
ও তাই, বাঘের দুধ?
Oh my God.
কোথায় পেলে বাঘের দুধ?
কেন জানো না সোনা, আমার বাবা দুটো বাঘ পুষেছে, শুধু আমি দুধ খাবো বলে। বাঘের দুধ আমার খুব ভালো লাগে।
আহারে।
আচ্ছা বাবু, আমাদের বিয়ের কথাটা বাড়িতে বলেছো?
আচ্ছা সোনা, সময় হলে ঠিক বলবো।
যাও সোনা, তোমার সাথে আর কথা বলবো না, আর কথা বলবো না।
দেখো দেখো, কচি বাচ্চাদের মতো কিরম কাঁদে। কাঁদে না সোনা, কাঁদে না, আমার সোনটা মোনা কাঁদে না।
জানো বাবু, আজ তোমার জন্য আমি উপোস রেখেছি, সারাদিন কিচ্ছু খাবো না।
समझ रहे हो?
আমি আগের দিন আমাদের কালীমা মন্দিরে তোমার জন্য আমি গন্ডি দিয়েছি, জানো বাবু?
কি মোহব্বত, আহারে।
ও সোনা আমার, আমার জন্য তুমি কত ভাবো। তুমি চিন্তা করো না, দুবাই থেকে আমি তোমার জন্য একটা জাহাজ কিনে আনবো।
ও বাবু আমার, তুমি আমার এত ভালোবাসো।
ও আমার ফোনটা মোনা, ফোনটা একটু রাখো। দুবাইয়ের প্রধান প্রধানমন্ত্রী আমার ফোন করছে, রাখো রাখো ফোনটা রাখো।
ঠিক আছে বাবু, ঠিক আছে। মুয়া, মুয়া, মুয়া। আমি ঠিক জায়গায় হাত মেরেছি কি ভুল জায়গায় হাত মেরেছি একদিন গিয়ে আমাকে দেখে আসতে হবে। ও তো এখন বাড়িতে নেই, এই ফাঁকে কাজটা আমার সেরে ফেলতে হবে।
ফোনটা ধরছে না কেন? কার সাথে গল্প করছে এত? ফোনটা ধরছে না কেন? ওই রিং হচ্ছে। ফোনটা তুলুক একবার, ওর ব্যবস্থা হচ্ছে।
হ্যালো জান, বলো। আমার সোনা জান, বলো।
তুমি এতক্ষণ কার সাথে গল্প করছিলে? সেই থেকে ফোন করছি, ব্যস্ত ব্যস্ত।
আরে জান, তুমি জানো আমি কার সঙ্গে কথা বলছিলাম?
কার সাথে আবার? আমার মতো কোনো জানের সাথে?
ঠিক বলেছ।
এ মা, ভগবান রাগ করবে। মায়েরই বলছি, তোমার মায়ের দিব্যি বলছি। আমি আমেরিকার প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলছিলাম। পায়ে গোবর লাগলো, পাটা গিয়ে ধুয়ে আসি বাবা।
রাষ্ট্রপতির সঙ্গে কথা বলছিলে? আমি তো জলে স্নান করার আওয়াজ পাচ্ছি।
ও জান, তুমি ঠিকই শুনেছো, আমাদের কুকুরটা আমাদের সুইমিং পুলে সাঁতার কাটছে।
আবার ঢপ দিচ্ছ?
সব দিচ্ছি তো, যাও, আমার সঙ্গে আর কথা বলতে হবে না।
তুমি রাগ করছো কেন সোনা? আমি তো তোমার রাগানোর জন্য বললাম। সরি সোনা, সরি সরি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমাকে আর তেল মারতে হবে না, তুমি ফোনটা রাখো, আমি অনিল আম্বানির সঙ্গে মিটিংটা সেরে নি।
ঠিক আছে জান, ঠিক আছে। মালটা সত্যি কথা বলে না, ঢপিং দেয়। আমাকে একদিন দেখতে হবে ওদের বাড়ি গিয়ে।
আচ্ছা বোন, অভিরাজদের বাড়ি কোথায় এখানে তুমি জানো?
এই কথা আমি অত তোমাকে জিজ্ঞাসা করবো বলে ভাবলাম।
মানে তুমিও অভিরাজদের বাড়ি খুঁজছো?
হ্যাঁ, আমিও খুঁজছি।
কিন্তু কেন?
আসলে ও আমার বয়ফ্রেন্ড তো, তাই ওদের বাড়ি দেখতে এসেছে।
কি ফালতু কথা বলছিস? তাহলে আমি কে?
তুই কে তা আমি জানা কি করবো?
শোন শোন, অভিরাজও আমারও বয়ফ্রেন্ড, কদিন পরে আমাদের বিয়ে হবে, তাই আমিও ওদের বাড়ি দেখতে এসেছি।
এইসব ফালতু কথা আমাকে বলিস না, আমি খুঁজে নিচ্ছি আমার জানের বাড়ি। তোর রাস্তা তুই দেখে নে।
শোন শোন, আমার মনে হয় আমাদের কোথাও একটা ভুল হচ্ছে। তুমি বলছো অভিরাজ তোমার, আমি বলছি অভিরাজ আমার। আমার মনে হয় আমাদের দুজনকেই অভিরাজ ফাঁসিয়েছে।
What?
এই শোন, ওই লোকটা ওইখানে ছিপ ফেলছে, দুজনা জিজ্ঞাসা করি আয় অভিরাজদের বাড়ি কোথায়।
ঠিক আছে ঠিক আছে, জিজ্ঞাসা করো।
ও দাদু, ও দাদু, অভিরাজদের বাড়ি কোনটা তুমি জানো?
ও ওই হাম্বর অভিরাজ তো। তোমরা এই পথে যাও, গিয়ে দেখবে একটা বড় মাঠ আছে, ওখানে অভিরাজের বাড়ি। দেখবে একটা মাটির বাড়ি আছে, ওই বাড়িটার অভিরাজের বাড়ি।
কি মাটির বাড়ি?
কি মাটির বাড়ি?
ঠিক আছে ঠিক আছে, চল। আমাদের দুজনকে একসঙ্গে ফাঁসিয়েছে তো, গিয়ে দেখবো চল। মনে হয় আমরা ঠিক জায়গায় এসেছি, ওইখানেই ওদের বাড়ি হবে। ওই দেখা যাচ্ছে দেখ, কাঁথার বাড়ি একটা দেখ, ওই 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 তো সেই মাটির বাড়িটা। আমরা ঠিক জায়গায় এসেছি।
উরি বাবারে, দুটো মা একসঙ্গে।
এই মালটা মনে হয় আমাদের দুজনের দেখে পালিয়ে গেল রে।
না না, তুমি ভুল দেখেছো।
না না, আমি ঠিক দেখেছি, লুকিয়ে লাভ নেই, আমি ঠিক দেখতে পেয়েছি।
বলে কিনা দুবাই যাচ্ছি। সোনা, ও সোনা, বেরিয়ে এসো সোনা।
তুমি দুবাইয়ে?
তুমি অনিল আম্বানির সাথে মিটিং করছো? এসো, বেরিয়ে এসো, এসো, বেরিয়ে এসো সোনা,
হে ভগবান, দুটো একসঙ্গে হাজির। আজ আমার কেলানি বাধা, যা হবে হবে। হে ভগবান রক্ষা করো।
এসো বাবু, এসো এসো এসো।
এসো সোনা এসো।
মা, আমার ভুল হয়ে গেছে মা, আমার ভুল হয়ে গেছে মা, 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 আমার ভুল হয়ে গেছে মা, মা, আমার ভুল হয়ে গেছে মা,
কি? আমরা তোর মা,
মা, আমার ভুল হয়ে গেছে মা,
এই পাছার, এই পাছার, এই
আমরা তোর মা।
মা, ভুল হয়ে গেছে মা, আমার ভুল হয়ে গেছে মা, আমার ভুল হয়ে গেছে মা, মা।
পাছার, এই পাছার, পাছার, এই।
আমার ভুল হয়ে গেছে মা।
চল বোন চল, আমাদের জীবনটা আমরা নতুন করে শুরু করব, চল।
আমি আর প্রেম করবো রে, আমার রক্ত বের করে দেন রে, আমি আর প্রেম করবো রে। তোমরা আমার মতো কেউ এরম করো না, দুটো একসঙ্গে এরম চালালে আমার মতো হাল হবে।